জয় মা বগলা, জয় গুরুদেব। নমস্কার বন্ধুরা, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আমি সুরজিৎ। শুরুতেই বলবো, আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় এই ছোট্ট চ্যানেলটি দিন কয়েক আগে হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করেছে, তার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন। এবং আজকে আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের, সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না যে এটা আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হচ্ছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে, এবং যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি খারাপ বা দশা অন্তর্দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করেন, এবং যা কিছু নেগেটিভ বা খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। এটা কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটি মাথায় রেখে দেখবেন। আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন কুম্ভ রাশি, তাদের উদ্দেশ্যে আপনাদের কিন্তু লগ্নে রয়েছে শনিদেব নিজে, এবং শনিদেব বক্রি হয়ে গেছে। তো ওই বক্রি হয়ে যাওয়ার জন্য শনিদেবের প্রভাব বৃদ্ধি পাবে এবং শনিদেব কিন্তু নিজের স্বক্ষেত্রে নিজের ঘরকে খারাপ করবে না। সুতরাং সেই অনুযায়ী আপনারা যারা পরিশ্রম প্রয়াস করছেন তারা কিন্তু ভালো সফলতা পাবেন। পড়াশোনা রিলেটেড যে কোনো বিষয়ে যে পুরনো দিনগুলো থেকে যারা প্রচেষ্টা করছেন যে কোনো বিষয়ে যেটা এখনও সম্পন্ন হয়নি, দূরস্থান যাওয়া হোক বা সেই পড়াশোনা রিলেটেড যে কোনো কাজ আপনারা কিন্তু সম্পন্ন বা সফল করতে পারবেন, যেগুলো পুরনো সময় ধরে সফল হচ্ছিল না সেরকম। এছাড়া আপনারা যারা পরিশ্রম প্রয়াস করছেন তারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, কোথাও অ্যাডমিশনের ক্ষেত্রে কর্ম অনুযায়ী সফলতা পাবেন। শনিদেব ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। তো সুতরাং পরিশ্রম প্রয়াস চালিয়ে যান। কারো ক্ষেত্রে কিছু ডিলে বা দেরি হতে পারে কারো কারো ক্ষেত্রে। এবং এই মাসে কিন্তু আপনাদের পাঁচ নম্বর হাউস, যেটা পড়াশোনা রিলেটেড, পড়াশোনা বিচার করা হয় যে হাউসে, সে হাউসে মঙ্গলদেব রয়েছে। তো সুতরাং সেই জন্য বলে রাখবো যে এই মঙ্গলদেব পড়াশোনার ভাবে যে রয়েছে, মঙ্গল মানে পরাক্রম, এবং মঙ্গল মানে কিন্তু একটু হঠকারী সিদ্ধান্ত নেওয়া। তো আপনাদের কর্মব্যস্ততা বাড়বে পড়াশোনা রিলেটেড, সেইটা ভালো বিষয়, কিন্তু হঠকারী সিদ্ধান্ত নেবেন না, ধৈর্য ধরবেন। তা না হলে কিন্তু আপনারা কিন্তু কনফিউশন হতে পারে আপনাদের মনে, কোনটা করব কোনটা করব না, বা এই দনমনতে হঠকারী সিদ্ধান্ত নিতে পারেন। তো যে কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে হোক বা কোনো সাবজেক্ট চুজ করার ক্ষেত্রে হোক, যে কোনো বিষয়ে পড়াশোনা রিলেটেড সেখানে হঠকারী সিদ্ধান্ত নেবেন না। তো তাছাড়া মোটের ওপর পরিশ্রম প্রয়াস অনুযায়ী পড়াশোনার জন্য মোটামুটি সময়টা ভালো যাবে। এবার বলবো যারা লাভ রিলেশনে রয়েছেন, প্রেমিক প্রেমিকা, তাদের উদ্দেশ্যে আপনাদেরও কিন্তু প্রেমের মধ্যে একটা রাগ জেদ বৃদ্ধি পাবে, অ্যাগ্রেশন বৃদ্ধি পাবে, তাই সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। তাছাড়া আপনাদের আঠেরো তারিখের পর থেকে ভাগ্য সাথ দেবে, ঘোরাঘুরি আনন্দ হুল্লোড় হতে পারে, কিন্তু এই মাসটা কিন্তু মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন। আপনাদের অ্যাগ্রেশন বৃদ্ধি পাবে। মঙ্গল রাগের কারক, হঠাৎ করে রেগে যাওয়া, হঠাৎ করে কোনো বিষয় নিয়ে বাদ বিতণ্ডায় জড়িয়ে পড়া, পুরনো কোনো কথা টেনে নিয়ে এসে ঝগড়া বা বিতর্ক হওয়া, এগুলি হতে পারে। সেই সমস্ত বিষয়কে দূরে সরিয়ে রেখে এগিয়ে যান, মোটামুটি আপনাদের মিশ্র ফলাফল পাবেন।
হাজব্যান্ড ওয়াইফ যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের সাত নম্বর যে হাউস, সেই সাত নম্বর হাউসে কিন্তু রয়েছে সূর্যদেব। তো সুতরাং হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে সাত নম্বর হাউসে সূর্যদেব রয়েছে এবং সূর্য এবং শনি সমসপ্তমে রয়েছে, তাই সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু ইগোর সমস্যা বেশি হবে এবং একে অপরের অবাধ্য হওয়া এই বিষয়টা হতে পারে, মতান্তর হতে পারে, টুকটাক কলহ হতে পারে। তবে শনিদেব কিন্তু আপনাদের লগ্ন অধিপতি, রাশি অধিপতি স্বক্ষেত্রে রয়েছে, তাই শনিদেবের ভালো প্রভাব পাবেন। তাই নিজেদের সম্পর্কে একটু পরিশ্রম বাড়িয়ে দিন, অর্থাৎ নিজেদের সম্পর্কে একে অপরকে সাহায্য করুন, একে অপরের দায়িত্ব কর্তব্য, একে অপরের কেয়ার করুন, তাহলে সমস্যা অনেকটাই কম হবে। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে সাত নম্বর হাউস রিলেটেড এবং শনিদেব রিলেটেড স্থিতি বা দশান্তর্দশা ভালো, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম মিশ্র ফলাফল না হয়ে এর থেকে আরও ভালো রেজাল্ট পেতে পারে। তবে হাজব্যান্ড ওয়াইফের কর্মের জায়গাটা কিন্তু ভাগ্য সাথ দেবে আপনাদের। বন্ধুরা, পরিবার নিয়ে বলবো, পরিবারে কিন্তু চার নম্বর যে হাউস সেখানে রয়েছে দেবগুরু বৃহস্পতি। তো সুতরাং দেবগুরু বৃহস্পতি যেহেতু রয়েছে, পরিবারে কিন্তু আপনারা দায়িত্ব কর্তব্য নিতে পারবেন বা নিতে চাইবেন এবং পরিবারে কিন্তু মোটামুটি আপনাদের একরকম ভালোই যাবে এই মাসটা। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন, আঠেরো তারিখের পর থেকে আনন্দ হুল্লোড় করতে পারেন। এবং সূর্য শনি সমসপ্তমে রয়েছে, তো সুতরাং শনিদেব আপনাদের লগ্ন অধিপতি, একটু অ্যাগ্রেশন বেশি থাকবে, কারণ রাহু আবার দুই নম্বর হাউসে রয়েছে বাণীর জায়গায়। তো সুতরাং মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন, তা না হলে কিন্তু পরিবারের বড়দের সঙ্গে বাদবিতণ্ডা কথা কাটাকাটি হতে পারে মাঝে মাঝে। পিতা মাতার স্বাস্থ্যের খেয়াল রাখুন, শ্বশুর শাশুড়ির স্বাস্থ্যের খেয়াল রাখুন। পিতার স্বাস্থ্য বা পিতার কর্মের জায়গায় টুকটাক সমস্যা হতে পারে, তবে মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রেখে এগিয়ে যান, আপনাদের কিন্তু পরিবারটা মোটের উপর ভালোই যাবে সিক্সটি পার্সেন্ট এই মাসটা। বন্ধুরা, ব্যবসায়ীদের জন্য এবং সরকারি বেসরকারি যারা চাকরি করছেন তাদের উদ্দেশ্যে বলবো যে এই মাসেই অন্তত আঠেরো তারিখ পর্যন্ত আপনারা কোনো বড় ডিল করা, পার্টনারশিপে কোনো ব্যবসা শুরু করা, কোনো কিছু জমি বাড়ি কেনা, সেগুলো না করাই ভালো। আঠেরো তারিখের পর থেকে করতে পারেন, ভাগ্য সাথ দেবে। যারা পার্টনারশিপে ব্যবসায়ী রয়েছেন তাদের পার্টনারদের থেকে আপনারা সতর্ক সাবধান থাকুন এবং পার্টনারদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন। টুকটাক মতান্তর বাদ বিতণ্ডা না হলে হতে পারে। দুই নম্বর হাউসে কিন্তু রাহু রয়েছে এবং যার যেটা আপনাদের বাণিজ্য জায়গায় রয়েছে অ্যাগ্রেশন বেড়ে যাবে। সুতরাং সিনিয়র কলিগ, বস, ম্যানেজার যারা রয়েছে তাদের সঙ্গে মুখের বাণী ক্রোধের উপর নিয়ন্ত্রণ রেখে কথা বলবেন, তা না হলে কিন্তু আপনাদের সঙ্গে অফিস পলিটিক্স হতে পারে। সূর্যদেব রয়েছে কিন্তু সাত নম্বর হাউসে এবং অষ্টমে চলে আসবে, তো আপনাকে কেউ বদনামও করতে পারে, আপনার নাম বা আপনার ইমেজ খারাপ করতে পারে, এই বিষয়গুলি খেয়াল রাখবেন। বাকি আঠেরো তারিখের পর থেকে সময়টা ধীরে ধীরে ভালো আসবে, অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে, প্রমোশন পদোন্নতি আঠেরো তারিখের পর থেকে হতে পারে। যে কোনো ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের সরকারি বেসরকারি চাকরির ক্ষেত্রে আপনাদের ভাগ্য সাথ দেবে আঠেরো তারিখের পর থেকে। তো অর্থনৈতিক পরিকাঠামো মোটের ওপর একরকম থাকবে, তবে খরচ বৃদ্ধি হতে পারে, সে বিষয়টি খেয়াল রাখবেন। স্বাস্থ্য নিয়ে বলবো, বদ হজম, লিভার, কিডনি, স্টমাক এই জাতীয় কোনো সমস্যা হতে পারে। বুক জাতীয়, হার্ট, লাংস এ সমস্ত নিয়ে যারা পুরনো সমস্যায় ভুগছেন তাদের সতর্ক সাবধান থাকতে হবে। এবং বাকি সকলের জন্যই বলবো, বদহজমের সমস্যা, পেট জাতীয় যে কোনো সমস্যা হতে পারে।
বা কোমরের নিচের অংশে চোট আঘাত লাগতে পারে, হাড়ে ঘাটে ব্যথা হতে পারে, স্কিনের সমস্যা হতে পারে, ইনফেকশান, অ্যালার্জি এগুলো হতে পারে। তো প্রতিকার নিয়ে বলবো, যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তারা প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন এবং মঙ্গলবার বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। প্রত্যেক দিন বাড়িতে কিন্তু হনুমান চালিসা পাঠ করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। এলাকায় কালো কাক থাকলে বাড়ির ছাদে বা উঠোনে কাককে কিছু খাবার দেন, তা না হলে গলিতে রাস্তায় কুকুরদেরকে কিছু খাবার দেন প্রত্যহ, এটা সারা জীবন করতে পারেন। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।